পুরুষতান্ত্রিক আর্য সমাজ। আদি আর্য জাতির বাসস্থান ছিল রাশিয়ার উরাল পর্বতের দক্ষিণে অবস্থিত সমতল ভূখণ্ডে। পোল্যান্ড থেকে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তীর্ণ তৃণভূমি তথা স্তেপ এলাকায় আধা যাযাবর জীবনযাপন করত আর্যরা। এই জাতির শারীরিক গঠন ছিল লম্বা, নাক ছিল উন্নত, গায়ের রং ফর্সা আর মাথা লম্বাটে। সেই আদিকাল থেকে তারা ঘোড়াকে বশ মানায় এবং চাকাওয়ালা রথ ব্যবহার করে। তারা প্রধানত মেষপালক হিসাবে জীবন নির্বাহ করত, সামান্য কৃষিকাজেও অভ্যস্ত ছিল। খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দের প্রথম দিকে স্তেপ অঞ্চলে তাদের জনসংখ্যা প্রচুর বৃদ্ধি পায় আর খরায় পশুচারণ ভূমির ঘাস পুড়ে যায়। ফলে বাঁচার তাগিদে তারা স্থান ত্যাগ করতে থাকে। দলবদ্ধভাবে তারা সরে গিয়ে যে সমস্ত অঞ্চলে বসতি স্থাপন করে সেখানে শুরু হয় পিতৃতান্ত্রিক পরিবার ব্যবস্থা। এই গোষ্ঠীর একটি শাখা চলে যায় ইউরোপে। এরাই হল গ্রিক, ল্যাটিন, কেলট এবং টিউটন জনগোষ্ঠীর পূর্বপুরুষ। আর্য ভাষা গোষ্ঠীর প্রধান সাতটি ভাষার মধ্যে পাঁচটি ভাষা এখনও ইউরোপে বহাল আছে। শুধুমাত্র সংস্কৃত ভাষা ও পারসিক ভাষা এশিয়ায় আছে। ইউরোপে গ্রিক, ল্যাটিন, জার্মান প্রভৃতি আর্য ভাষাগুলোর যেভাবে ব্যবহার আছে ভারতে সেভাবে নাই। আর্যদের অন্য একটি শাখা চলে যায় তুরস্কের আনাতোলিয়া অঞ্চলে। তাদের সাথে স্থানীয় অধিবাসীদের সংমিশ্রণে স্থাপিত হয় হিট্টাইটদের বিশাল সাম্রাজ্য। তবে তাদের একটি শাখা পুরাতন বাসস্থান স্তেপ অঞ্চলেই রয়ে যায়। এরাই বাল্টিক ও স্লাভনিক জাতির পূর্বপুরুষ। আর্যদের আরেকটি শাখা চলে যায় দক্ষিণ ইরানের সমতল মালভূমিতে। তাদের বংশই পরবর্তীতে বেবিলন দখল করেছিল। ইরান অঞ্চলের আর্যদের একটি অংশ পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের দিকে হিন্দু কুশ পর্বতের গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করে। আফগানিস্তান থেকে পাঞ্জাবের সীমান্তবর্তী এলাকাকে তারা বলত সপ্ত সিন্ধু। আর্যরা ছিল মূলত গোপালক জাতি। তাই পশুচারণ ভূমির সন্ধানে প্রথমে তারা পাঞ্জাবের সমতল ভূমিতে ছড়িয়ে পড়ে। তারপর জঙ্গল পরিষ্কার করে ছোট ছোট গোষ্ঠীতে ভারতের বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন করে। বেদ হচ্ছে আর্যদের প্রাচীন সাহিত্য। চারটি বেদের মধ্যে ঋগ্বেদ প্রাচীনতম। এই ঋগ্বেদ কোনো একটি নির্দিষ্ট সময়ে রচিত হয়নি। এর বিভিন্ন অংশ বিভিন্ন সময়ে রচিত হয়েছিল। এর রচনাকাল ছিল বারোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। আর্যদের স্বভাব ছিল যুদ্ধ করার। আর্যরা ভারতে আসার আগে এই ভারতে যে সিন্ধু সভ্যতার মানুষ ছিল তারা ছিল বণিক শ্রেণীর। এই বণিকদের ঐশ্বর্য ও ধন দৌলত আর্যদের মনে ঈর্ষার সঞ্চার করেছিল।
এই জন্যই গ্রামবাসী আর্যরা সিন্ধু সভ্যতার নগরসমূহকে ধ্বংস করে। আর্যদের সমাজে গোধন অর্থাৎ গবাদি পশু দিয়েই মূল্য নিরূপিত হতো এবং সম্পত্তি বলতে ছিল গবাদি পশু। বেদের কঠোর অনুশাসন ছিল বলেই প্রাচীন ভারতীয় সমাজকে বৈদিক সমাজও বলা হয়। আর্যরা যখন ভারতে আসে তখন তাদের মধ্যে তিনটি সামাজিক শ্রেণী ছিল। এক নম্বর যোদ্ধা বা অভিজাত শ্রেণী, দুই নম্বর পুরোহিত এবং তিন নম্বর সাধারণ মানুষ। তখন জাতিভেদ ছিল না। এই তিন শ্রেণীর মধ্যেই বিবাহ হতো অবাধে। বর্ণভেদ প্রথম দেখা দিল যখন আর্যরা দাসদেরকে নিজেদের বাইরের মানুষ বলে গণ্য করতে শুরু করল, কারণ দাসদের সঙ্গে মিশ্রণ ঘটলে আর্যদের রক্তের বিশুদ্ধতার অবসান ঘটার আশঙ্কা ছিল। দাসদের গায়ের রং কালো এবং তাদের সংস্কৃতিও ভিন্ন হওয়ায় পার্থক্যটা হলো প্রধানত বর্ণগত। তাই শূদ্র অর্থাৎ দাসরা হয়ে গেল চতুর্থ বর্ণ। ভারতীয় হরপ্পা সভ্যতার লোকদের নিজস্ব বর্ণমালা থাকলেও আর্যরা কিন্তু বহুদিন পর্যন্ত লিখতে জানত না। বৈদিক যুগের প্রথম দিকে শিক্ষা ছিল মৌখিক। সে যুগের একটি চমৎকার বর্ণনা পাওয়া যায়। বর্ষার সময়ে ব্যাঙরা যেমন একত্রিত হয়ে একে অপরের প্রতিধ্বনি তুলে ডাকতে থাকে, ছাত্ররা তেমনি শিক্ষকদের কণ্ঠস্বরের প্রতিধ্বনি তুলে নিজেরাও আবৃত্তি করত। আর্যদের ধর্মীয় আচরণের প্রধান অঙ্গ ছিল বলিদান। আর্যদের বিশ্বাস ছিল বলি দিয়ে অর্চনা করলে দেবতারা খুশি হয়ে অনুগ্রহ করবেন। মৃতদেহ কবর দেওয়া হতো, দাহও করা হতো। তবে প্রথম দিকে কবর দেওয়াই ছিল প্রথা। পবিত্রতার সঙ্গে আগুনের একটা সম্পর্ক স্থাপিত হওয়ার পর কবরের চেয়ে মৃতদেহ দাহ করার প্রথাই বেশি জনপ্রিয় হয়ে উঠল। শেষ পর্যন্ত জন্মান্তরবাদ যখন প্রচলিত হলো, তখন আরেকটি ধারণার উৎপত্তি হয়। পূর্বজন্মের কর্মফল অনুসারে আত্মারা পরের জন্মে সুখ ও দুঃখ ভোগ করে। এ থেকে এলো কর্মবাদ, যা পরের হিন্দু ধর্মের সমস্ত ভাবনা চিন্তাকেই প্রভাবিত করেছে। উচ্চ ও নিম্নবর্ণের জন্ম নির্ভর করত পূর্ববর্তী জন্মের কর্মফলের উপর। এর ফলে মানুষ ভালো কাজ করে পরের জন্মে উচ্চ জাতে উঠার আশা করতে শিখল।